আজকে আপনারা ভূমি রেকর্ড জরিপ অধিদপ্তরে পেশকার পদে যারা পরীক্ষা দিয়েছেন তাদের পরীক্ষার প্রশ্নের সমাধান। নিচে কোন বানানটি শুদ্ধ? ক, যত উপযুক্ত। অনুসর্গকে কত ভাগে ভাগ করা যায়? দুই ভাগে। সওগাত পত্রিকার সম্পাদক কে ছিলেন? মোহাম্মদ নাসির উদ্দিন। কেবলা হাকিম বাগদারের অর্থ কি? অনভিজ্ঞ। প্যারিচাঁদ মিত্র রচিত উপন্যাস কোনটি? আলালের ঘরের দুলাল। উপাচার্য শব্দটি কোন উপসর্গ? কোন উপসর্গ? সংস্কৃত উপসর্গ বা তৎসম উপসর্গ। কালবেলা নাটকটির লেখক কে? নাটকটির লেখক সাইদ আহমেদ। লুইপা কোন যুগের কবি? ইনি প্রাচীন যুগের কবি। অভিন্ন বা সামান্য পরিবর্তন হয়ে দুইবার ব্যবহৃত হওয়া শব্দকে কি বলে? শব্দদ্বিত বলে, অর্থাৎ 4 নম্বর উত্তর। অভয়া শরৎচন্দ্র চট্টোপাধ্যায় এর কোন উপন্যাসের চরিত্র? এটা শ্রীকান্তর চরিত্র। কোনটি দেশি শব্দ? খোপা। ধন হইতে সুখ হয় না, নিচে শব্দটি কোন কারকে কোন বিভক্তি? এটা অপাদানে সপ্তমী। চন্দ্রমুখ কোন প্রকার সমাস? এটা সঠিক কি অ্যান্সারটা দেওয়া নেই, তাই এটা একই রকম হতে পারে। আচ্ছা, পরে আমরা এটার অ্যান্সার করতেছি। Many a little makes a Michaels, সঠিক অনুবাদ কোনটি? এর সঠিক অনুবাদ বিন্দু থেকে সিন্ধু সৃষ্টি। কিসের ভেদে ক্রিয়ার রূপ পরিবর্তন হয় না? এটা বচন ভেদে। সন্ধির প্রধান কাজ কি? সন্ধির প্রধান কাজ ধ্বনির পরিবর্তন। ভোরে সূর্য উদয় হয়, উদাহরণটি কোন বর্তমান কালের? এটা নিত্যবৃত্ত বর্তমান কালের। সূর্যোদয় শব্দটি সন্ধি বিচ্ছেদ কোনটি? এই সন্ধি সূর্য প্লাস উদয়, খ নাম্বার। তুমি কখন এলে? কর্তাবাচক থেকে ভাববাচক পরিবর্তন করুন। ভাববাচকে কি হবে? কখন আসা হলো, এটা হবে ক নাম্বার উত্তর, কখন আসা হলো। চাঁদ এর সমার্থক শব্দ কোনটি? চাঁদের সমার্থক শব্দ কোনটি? বিধু। ভাষার ক্ষুদ্রতম একক কোনটি? ধ্বনি। শব্দের কোথায় প্রত্যয়যুক্ত হয়? শব্দের শেষে প্রত্যয়যুক্ত হয়। সমাপিকা ও অসমাপিকা ক্রিয়া যুক্ত হয়ে যে ক্রিয়া গঠন করে তাকে কি বলে? তাকে যৌগিক ক্রিয়া বলে। কোন শাসকে সব সময়কে বাংলা সাহিত্যের অন্ধকার যুগ বলা হয়? এটা তুর্কি শাসনের আমলকে অন্ধকার যুগ বলা হয়। এক কথায় প্রকাশ করুন, ইতিহাস বিষয়ে অভিজ্ঞ যিনি? ইতিহাসবেত্তা, খ নম্বর উত্তর। বাংলা ভাষায় মৌলিক স্বরধ্বনির সংখ্যা কত? মৌলিক স্বরধ্বনির সংখ্যা 7টি। প্রতীচ্য শব্দটি বিপরীত শব্দ কোনটি? এটা প্রাচ্য হবে বিপরীত শব্দ, শেষেরটা উত্তর হবে। এখানে বাংলা প্রশ্নের উত্তর দেওয়া হলো। বাংলায় 27টা প্রশ্নের মধ্যে কে কতটি পেয়েছেন, কে কতটি অ্যান্সার করতে পেরেছেন বা কার কতটি সঠিক হয়েছে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এবং বাকি অংশ যেহেতু 100 মার্কের পরীক্ষা হলো, 27 মার্কের অ্যান্সার দেওয়া হলো বাংলা। পরবর্তী পাঠগুলো ধাপে ধাপে চ্যানেলে প্রকাশ করা হবে। অবশ্যই চ্যানেল ততক্ষণ তো আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।